বন্ধুরা, তোমরা কি কখনো বুঝতে পেরেছ যে আমরা আমাদের সাথে বহন করি এমন সহজ জিনিস, আমাদের নিঃশ্বাস, জীবনের ভিত্তি নিজেই। প্রতিটি আনন্দ, প্রতিটি দুঃখ, প্রতিটি উত্থান পতন, সবকিছুই তোমাদের শ্বাস প্রশ্বাসের ছন্দে পরিচালিত হয়। যখন তোমাদের শ্বাস শান্ত এবং গভীর হয়, তখন তোমাদের জীবনও একই রকম অনুভব করতে শুরু করে। যখন তোমাদের শ্বাস অগভীর এবং অস্থির হয়, তখন তোমাদের মন এবং শরীরও তাই অনুভব করে। একবার ভাবো, যে ব্যক্তির শ্বাস শরীরের গভীরে প্রবেশ করে, সে স্বাভাবিকভাবেই ধ্যানের গভীর অবস্থায় পড়ে এবং সেই ধ্যানের মাধ্যমে তারা যে শক্তি জাগ্রত করে তা কেবল লুকিয়ে থাকে না, এটি তাদের জীবনে প্রবাহিত হয়, সুযোগ তৈরি করে, আকাঙ্ক্ষা পূরণ করে এবং যেখানে একসময় কেবল বিভ্রান্তি ছিল, সেখানে সাদৃশ্য তৈরি করে। কিন্তু এখানেই রহস্য লুকিয়ে আছে। শ্বাস সূক্ষ্ম, তুমি এটা তোমার হাতে ধরে রাখতে পারো না, তুমি এটা তোমার চোখ দিয়ে দেখতে পারো না, তবুও তুমি কেবল এর কারণেই বেঁচে থাকো। তৃতীয় চোখ ঠিক ততটাই সূক্ষ্ম, অদৃশ্য, কিন্তু শক্তিশালী। তুমি হয়তো এটা দেখতে পাও না, কিন্তু যখন তোমার শ্বাস এবং তোমার সচেতনতা সেই বিন্দুতে মিলিত হয়, তখন ধ্যান তার গভীরতম দরজা খুলে দেয়। ধ্যানে তুমি যেভাবে শ্বাস প্রশ্বাস নেও তা সম্পূর্ণরূপে তোমার হাতে। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি ধৈর্যের সাথে গভীরভাবে শ্বাস নেও, নাকি তুমি কি দ্রুত অগভীর শ্বাস না নিয়েই নিঃশ্বাস নেও? উত্তরের জন্য একটি শিশুর দিকে তাকাও। শিশুরা যখন শ্বাস নেয়, তখন তাদের ছোট পেট ওঠে এবং পড়ে। তাদের শ্বাস পূর্ণ, জীবন্ত, অবিচ্ছিন্ন থাকে এবং সেই স্বাভাবিক শ্বাসের সাথে তাদের আনন্দ অনায়াসে প্রবাহিত হয়। তারা জীবনের ভারী বোঝা বহন করে না। কিন্তু আমরা যত বড় হই, জীবন আমাদের ভারাক্রান্ত করে তোলে। আমাদের শ্বাস ছোট, তাড়াহুড়ো, খণ্ডিত হয়ে যায় এবং যখন সেই শ্বাস অবশেষে থেমে যায়, তখন জীবনও তাই। শ্বাস কেবল বাতাস নয়, এটি সেই সুতো যা শরীর, মন এবং আত্মাকে একসাথে বেঁধে রাখে। যখন আপনি গভীরভাবে শ্বাস নেন, তখন বাতাস আপনার সত্তার কেন্দ্রস্থল নভতে নেমে আসে। নভ হল আপনার শক্তির মূল। এটিই সেই জায়গা যেখানে শক্তি সংগ্রহ করে, যেখানে প্রাণ শক্তি বাস করে, যেখানে স্বাস্থ্য, স্বচ্ছতা এবং সাহস শুরু হয়। এবং যখন সেই শক্তি ওপরের দিকে ওঠে, নভ থেকে তৃতীয় নয়নে উঠে যায়, তখন অসাধারণ কিছু ঘটে। ধ্যান গভীর হয়, মন উন্মুক্ত হয় এবং মহাবিশ্ব নিজেই আপনার অভ্যন্তরীণ আহ্বানে সাড়া দেয় বলে মনে হয়। আপনার নেওয়া প্রতিটি নিঃশ্বাস আপনার সমগ্র জীবনকে রূপান্তরিত করার সম্ভাবনা বহন করে। সেই জন্যই আজ আমি আপনাদের এমন একটি সহজ ধ্যানের মাধ্যমে পথ দেখাতে চাই, যা যে কেউ এটি অনুশীলন করুন।
আপনি বছরের পর বছর ধরে এই পথে আছেন অথবা প্রথমবারের মতো শুরু করছেন, এই পদ্ধতি আপনাকে নিজের গভীরে নিয়ে যাবে। আমরা শ্বাসকে নাভিতে প্রবেশ করিয়ে শুরু করব, সেখানকার শক্তি জাগ্রত করব। নাভি থেকে আমরা এটিকে ওপরের দিকে পরিচালিত করব যতক্ষণ না এটি তৃতীয় চক্ষুতে, দৃষ্টি এবং অন্তর্দৃষ্টির কেন্দ্রে পৌঁছায়। তবে একটি ক্রম আপনাকে অনুসরণ করতে হবে। প্রথমে নাকের ছিদ্র জাগ্রত করতে এবং আপনার শ্বাস প্রশ্বাসের ভারসাম্য বজায় রাখতে পনেরোটি শ্বাস নিন। তারপর আপনার নাভিতে শক্তি সক্রিয় করতে পঁয়ত্রিশটি শ্বাস নিন। অবশেষে পঁয়তাল্লিশটি শ্বাস নিন, যাতে সেই শক্তি ওপরের দিকে উঠে যায় যতক্ষণ না এটি তৃতীয় চক্ষু স্পর্শ করে। সেই সময় ধ্যান সূর্যের আলোয় ফুল ফোটার মতো স্বাভাবিকভাবে ফুটতে শুরু করে। এই অনুশীলন যে কোনো জায়গায় করা যেতে পারে, চেয়ারে বসে, মেঝেতে শুয়ে, এমনকি আপনার বিছানাতেও। গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার মেরুদণ্ড লম্বা, গাছের মতো সোজা, বাঁকানো এবং মুক্ত। তাই এখন আপনি যেখানেই থাকুন না কেন, আপনার পিঠ সোজা করুন, আলতো করে চোখ বন্ধ করুন, বাইরের জগৎকে বিবর্ণ হতে দিন এবং মনোযোগ সহকারে শুনুন। চোখ বন্ধ করলে তুমি এই শব্দগুলো দেখতে পাবে না, কিন্তু তুমি সেগুলোকে অনুভব করতে পারবে। এগুলো তোমার নিঃশ্বাসকে পরিচালিত করুক, এগুলো তোমাকে স্থিরতায় নিয়ে যাক। চোখ বন্ধ করো, আরাম করো।
তিনের ভার মুক্ত করো। তোমার শরীরকে স্বচ্ছ জলের তলায় বালির মতো নরম হতে দাও। তোমাকে ভাবতে হবে না, চেষ্টা করার দরকার নেই। শুধু আমার কথাগুলো মেনে চলো এবং নিজেকে আরও গভীরে নিয়ে যেতে দাও। ধীরে ধীরে শ্বাস নাও, ধীরে ধীরে শ্বাস ছাড়ো। অনুভব করো যে তোমার শরীর থেকে শ্বাস বেরিয়ে আসছে, তোমার উদ্বেগ, তোমার অস্থিরতা, তোমার ক্লান্তি দূর করে দিচ্ছে। তুমি যে শ্বাস ছাড়ছ তা হলো একটা ত্যাগ। তুমি যে শ্বাস নাও তা হলো একটা নতুন সূচনা। তুমি হয়তো তোমার ভেতরে একটা নীরবতা লক্ষ্য করতে শুরু করবে, একটা নীরবতা যা সবসময়ই ছিল, শব্দের আড়ালে অপেক্ষা করছে। সেই নীরবতার সাথে থাকো। তোমার শরীরকে স্থির হতে দাও, তোমার মনকে বিশ্রাম নিতে দাও। এখন নাকের কাছে তোমার শ্বাসের দিকে মনোযোগ দাও। বাতাস যখন তোমার নাকের ডগায় স্পর্শ করে তখন তা অনুভব করো। প্রতিটি শ্বাসের সাথে সাথে শীতল বাতাস প্রবেশ করে, প্রতিটি শ্বাসের সাথে সাথে উষ্ণ বাতাস বেরিয়ে যায়। তোমার সচেতনতা সেখানেই রাখো। শুধু শ্বাস নাও এবং দেখো। লক্ষ্য করো কিভাবে তোমার মন হালকা হতে শুরু করে। লক্ষ্য করো কিভাবে তোমার শরীর কম ভারী বোধ করে, যেন কোনো অদৃশ্য বোঝা উঠে যাচ্ছে। তুমি কিছু জোর করছো না, তুমি কেবল পর্যবেক্ষণ করছো এবং এই পর্যবেক্ষণে শান্তি বাড়তে শুরু করে। এবার তোমার সচেতনতাকে তোমার নাভিতে সরিয়ে নাও।
অনুভব করো তোমার প্রতিটি শ্বাসের সাথে সাথে পেট উপরে উঠুক এবং প্রতিটি শ্বাসের সাথে সাথে পড়ে যাক। আপনার মনোযোগ আপনার শরীরের কেন্দ্রে থাকতে দিন। এটি আপনার জীবনের নোঙর, এখানেই আপনার শক্তি সঞ্চিত হয়। প্রতিটি শ্বাসের সাথে সাথে সেখানে শক্তি জমা হচ্ছে তা অনুভব করুন। এটি একটি ছোট্ট স্ফুলিঙ্গ, একটি টান, উষ্ণতার বিন্দু, এমনকি জোয়ারের মতো একটি মৃদু নড়াচড়ার মতো অনুভূত হতে পারে। শুধু লক্ষ্য করুন, এর সাথে থাকুন, এটি পরিবর্তন করার চেষ্টা করবেন না। ধীরে ধীরে ছন্দবদ্ধভাবে শ্বাস নেওয়া এবং ছেড়ে দেওয়া চালিয়ে যান। আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন নাভিটি জীবনের সাথে প্রসারিত হয় এবং আপনি যখন শ্বাস ছাড়েন তখন শিথিল হয়ে যায়। দেখতে থাকুন, অনুভব করতে থাকুন। এখন কল্পনা করুন যে এই শক্তিটি তোমার নাভি থেকে ধীরে ধীরে উপরের দিকে উঠছে। প্রতিটি শ্বাসের সাথে এটি আরও উপরে উঠে যায়, আপনার শরীরের কেন্দ্র বরাবর সরে যায়, যতক্ষণ না এটি আপনার তৃতীয় চোখের কাছে, আপনার ভ্রুয়ের মধ্যবর্তী স্থানে পৌঁছায়। সেখানে সূক্ষ্ম কম্পন অনুভব করুন। সম্ভবত এটি একটি ক্ষুদ্র স্পন্দন, আলোর বিন্দু অথবা কেবল একটি শান্ত উপস্থিতির মতো অনুভূত হয়। যাই হোক না কেন, এর সাথে থাকুন। এই শক্তি আপনার তৃতীয় চোখে পৌঁছানোর সাথে সাথে আপনার ধ্যান স্বাভাবিকভাবেই গভীর হয়। আপনি আর কেবল শ্বাস নিচ্ছেন না, আপনি জাগ্রত হচ্ছেন। গভীরভাবে শ্বাস নিন, সম্পূর্ণরূপে শ্বাস ছাড়ুন, সকল প্রতিরোধ ত্যাগ করুন। শ্বাস প্রশ্বাস আপনাকে আরও গভীর থেকে গভীরতর ভেতরে নিয়ে যেতে দিন। এখন আপনি যখন এগিয়ে যাবেন তখন আপনার সম্পূর্ণ শরীর হালকা, প্রায় স্বচ্ছ হয়ে উঠছে। আপনার চিন্তাভাবনা, আপনার ভয়, আপনার উদ্বেগ সব কিছুর ভার দ্রবীভূত হতে শুরু করেছে। তুমি এখানে শুধু বসে নেই, তুমি নিজের ভেতরের বিশাল শান্ত স্থানে প্রবেশ করছ। কিছুক্ষণ এখানে থাকো, শুধু শ্বাস নাও, শুধু থাকো। যখন তুমি প্রস্তুত হও তখন ধীরে ধীরে তোমার চেতনা তোমার শরীরে ফিরিয়ে আনো। তোমার বাহু, তোমার পা, তোমার বুক, তোমার মুখ অনুভব করো। তোমাকে বহন করার জন্য, তোমাকে টিকিয়ে রাখার জন্য, তোমাকে এই স্থিরতায় আনার জন্য তোমার শ্বাসকে ধন্যবাদ জানাতে কিছুক্ষণ সময় নাও। আর মনে রেখো, তুমি যে কোনো সময় এখানে ফিরে আসতে পারো। তোমার শ্বাস সর্বদা তোমার সাথে থাকে। এটি তোমার সবচেয়ে বিশ্বস্ত পথপ্রদর্শক। তোমাকে শ্বাস প্রশ্বাসের সাথে ধাক্কা বা সংগ্রাম করতে হবে না। তোমার শ্বাসকে তার নিজস্ব ছন্দ খুঁজে পেতে দাও, যেমন ঢেউ তীরে ফিরে আসে। শুধু এটা করতে দাও। নিজেকে শান্ত থাকতে দাও, নিজেকে স্থিরতায় বিশ্রাম নিতে দাও। অনুভব করো তোমার শরীর নরম হতে শুরু করেছে, তোমার কাঁধের টান গলে যেতে শুরু করেছে, তোমার বাহুতে টান ধীরে ধীরে শিথিল হয়ে যায়, তোমার বুক শিথিল হয় এবং তোমার পেট শিথিল হয়। তোমার শরীরের প্রতিটি অংশ ছেড়ে দেওয়া হচ্ছে। তোমার শরীর হালকা হয়ে উঠছে, বাতাসে ভেসে থাকা পালকের মতো হালকা, যেন তোমার সমস্ত ওজন, উদ্বেগ, তোমার চিন্তাভাবনা এবং তোমার সংগ্রাম বিলীন হয়ে যাচ্ছে, তোমাকে মুক্ত করে দিচ্ছে। সেই হালকা নিঃশ্বাসে নিঃশ্বাস নাও। তোমার শরীরের ভেতরের বাতাস একটা মৃদু শীতলতা এনে দিচ্ছে। তোমার শরীর শান্ত হচ্ছে। তুমি গভীর শান্তির এক অবস্থায় প্রবেশ করছ। এখন লক্ষ্য করো, তোমার শরীরের মতোই তোমার চিন্তা ভাবনাও কমে যাচ্ছে, সেগুলোও ধীর হয়ে আসছে। দিনের কোলাহল ম্লান হয়ে যাচ্ছে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝড় নেই, কেবল নীরবতা। তোমার ভেতরে একটা শান্ত জায়গা খুলে গেছে। তুমি শান্তিতে ঘেরা। কল্পনা করো, তুমি এমন একটা জায়গায় বসে আছো যেখানে আর কেউ নেই, কোনো শব্দ নেই, কোনো বিভ্রান্তি নেই, কোনো পৃথিবী তোমাকে পিছনে টেনে নিচ্ছে না। তুমি একা, কিন্তু একা নও। তুমি একা, এক বিশাল সুন্দর নীরবতায় একা যাও, যা সবকিছু থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এখন ধীরে ধীরে তোমার মনোযোগ তোমার মাথার উপরে নিয়ে এসো। তোমার মাথার ত্বক, তোমার মুকুট অনুভব করো, সেখানেই থাকো। তারপর আলতো করে তোমার সচেতনতা তোমার কপালে, তোমার ভ্রুতে, তোমার চোখের দিকে নিয়ে যাও। লক্ষ্য করো তোমার মুখ কেমন লাগছে। তোমার গাল, তোমার ঠোঁট এবং তোমার চোয়ালের পেশিগুলিকে সম্পূর্ণরূপে নরম হতে দাও। তোমার পুরো মুখকে এমনভাবে বিশ্রাম নিতে দাও যেন এটি এই মুক্তির জন্য অপেক্ষা করছে। এখন তোমার সচেতনতা তোমার ঘাড়ের পিছনে নিয়ে এসো। আপনার ঘাড়ের উপরের অংশটি আলগা হয়ে যাচ্ছে, মুক্ত হচ্ছে বলে অনুভব করুন। তুমি যে উত্তেজনা বহন করছ তা তুমি জান না। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে তুমি নিজেকে ছেড়ে দিতে পারছ। এই মুহূর্তে কল্পনা করো যে তোমার শরীরের সমস্ত শক্তি তোমার মাথায় জমা হয়েছে। অনুভব করো। তোমার মনে হতে পারে যেন তোমার মাথা আর ভারী নয়, বরং হালকা, যেন এটি কেবল বাতাসের একটি গোলক। হ্যাঁ, কেবল বাতাসের একটি গোলক, মৃদুভাবে, শান্ত এবং মুক্তভাবে ভেসে বেড়াচ্ছে। তোমার মন এখন শান্ত, তোমার চিন্তা এখন শান্ত। তুমি সম্পূর্ণ নীরবতার এক জায়গায় পা রাখছ। কোনো ঝামেলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই, কেবল শান্ত। এই শান্তভাবে থাকো, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে থাকো এবং বাইরে বেরোতে থাকো, ভেতরে এবং বাইরে। তোমার শ্বাস প্রশ্বাস তোমাকে আরও গভীরে নিয়ে যেতে থাকে। প্রতিটি শ্বাস প্রশ্বাস প্রতিটি শ্বাস প্রশ্বাস তোমাকে আরও ভেতরে নিয়ে যায়। এখন তোমার ভ্রুয়ের মধ্যবর্তী বিন্দুতে তোমার তৃতীয় চোখের দিকে মনোযোগ দাও।
কল্পনা করো যে প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে এই বিন্দুটি আলতো করে টেনে নেওয়া হচ্ছে, যেন একটি অদৃশ্য সুতো দিয়ে। তুমি শ্বাস প্রশ্বাস নিলে তুমি টান অনুভব করো। তুমি শ্বাস প্রশ্বাস নিলে এবং টান আরও শক্তিশালী হয়ে ওঠে। শ্বাস নিন এবং আপনার কপালের শক্তির টান অনুভব করুন। সেখানে মনোযোগ দিন। এই বিন্দুতে ভিতরের দিকে তাকান। তোমার মনোযোগ এতে ডুবে যাক। যখন তুমি তা করবে, তখন তোমার মনের অন্ধকার লক্ষ্য করো। এটা ভয়ের অন্ধকার নয়, বরং অসীমের এক বিশাল অসীম স্থান। এই অন্ধকারকে ভয় পেও না। প্রথমে দূর থেকে এটি পর্যবেক্ষণ করো, রাতের আকাশের দিকে তাকিয়ে থাকা একজন ভ্রমণকারীর মতো। লক্ষ্য করো এটা কত গভীর। কোনো সীমানা নেই, কোনো সীমা নেই, শুধু গভীরতা। তুমি এর কেন্দ্রে দাঁড়িয়ে আছো এবং তোমার চারপাশে কেবল অসীম নীরবতা। এখন নিজেকে এই অন্ধকারে এগিয়ে যেতে দাও। ধাপে ধাপে, নিঃশ্বাসে নিঃশ্বাসে আরও গভীরে ডুবে যাও। তোমার তৃতীয় চোখের টান তোমাকে পথ দেখাতে দাও। আরও এগিয়ে যেতে থাকো, থেমো না। তোমাকে অসীম গভীরতায় নিয়ে যাওয়া হচ্ছে। যত গভীরে যাও, তোমার মনোযোগ তত তীব্র হয়, তোমার মনোযোগ আরও শক্তিশালী হয়, তোমার ধ্যান আরও গভীর হয়। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে তোমার কপালের টান তীব্র হয়। তুমি তোমার সত্তার একেবারে মূলে টেনে আনা হচ্ছে। শান্ত থাকো, এটা ঘটতে দাও। তোমার শরীরে এখন শক্তি তৈরি হচ্ছে। তুমি হয়তো এটা উষ্ণতা, ঝিঝি পোকার মতো, কম্পনের মতো অথবা সূক্ষ্ম তরঙ্গের মতো অনুভব করতে পারো। এই শক্তি নাভিতে জমা হয়, আপনার মেরুদণ্ড বরাবর উঠে আপনার তৃতীয় নয়নে অগ্নিচক্রের কাছে পৌঁছায়। টান বৃদ্ধি পায়, সচেতনতা আরও গভীর হয়। আপনি ভেতরে বিশাল সমুদ্রে প্রবেশ করছেন। শ্বাস নিতে থাকুন,
শ্বাস ছাড়তে থাকুন, সম্পূর্ণ শান্ত থাকুন। প্রতিরোধ করবেন না, জোর করবেন না, কেবল অনুমতি দিন। আপনার শরীরকে হালকা থাকতে দিন, আপনার মনকে উন্মুক্ত রাখুন এবং স্বাভাবিকভাবেই শক্তি বৃদ্ধি পেতে দিন। আপনি এখন শ্বাস এবং সচেতনতার মিলন অনুভব করছেন। আপনি আর এখানে বসে নেই, আপনি ভিতরে ভ্রমণ করছেন। আপনি আপনার নিজের অসীম সত্তার এক ঝলক উপভোগ করছেন। এখানে থাকুন, এই গভীর শান্তিতে থাকুন, যতক্ষণ ইচ্ছা এই নীরবতায় থাকুন। এবং যখন আপনি ফিরে আসার জন্য প্রস্তুত হন, তখন আপনার মনোযোগ আলতো করে ফিরিয়ে আনুন। ধীরে ধীরে আপনার হাত অনুভব করুন, আপনার আঙুলগুলি নাড়ান, আপনার বাহুগুলি নাড়ান, আপনার উভয় হাত আপনার চোখের উপর আলতো করে রাখুন। আপনার চোখকে আরও কিছুক্ষণের জন্যে সেই অন্ধকারে বিশ্রাম নিতে দিন। তারপর যখন আপনি প্রস্তুত হন, তখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন, এই পৃথিবীতে আপনার সাথে প্রশান্তি আনুন। এই অনুশীলনটি সহজ মনে হতে পারে, তবে এর শক্তি অপরিসীম।
যখন শ্বাস নাভিতে শক্তি জাগ্রত করে এবং সেই শক্তি তৃতীয় চোখের দিকে উঠে যায়, তখন ধ্যান আপনার জীবনকে রূপান্তরিত করতে শুরু করে। আপনি দৃষ্টি, অন্তর্দৃষ্টি বা এমন শান্তি অনুভব করতে পারেন যা আপনি আগে কখনো জানেন না। আপনি আপনার দৈনন্দিন জীবনের স্পষ্টতা, শক্তি এবং ভারসাম্য লক্ষ্য করতে শুরু করতে পারেন। আজকের ধ্যান যদি তোমাকে সামান্যতম স্বাদও দিত, প্রশান্তির কথা অথবা ভেতরের গভীরতার এক ঝলক, জেনে রাখুন যে এটি কেবল শুরু। এই অনুশীলন চালিয়ে যান এবং এটি আপনাকে আরও গভীরে নিয়ে যাবে। যদি আপনি আজকের আমাদের সাথে এই যাত্রা উপভোগ করে থাকেন, তাহলে আমরা আপনাকে সংযুক্ত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আস্থা ও বিশ্বাসকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আমরা যখনই একটি নতুন ধ্যান বা আত্মার জন্য একটি নতুন গল্প শেয়ার করি, আপনি আবার আমাদের সাথে যোগ দিতে পারেন। এখানে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নিঃশ্বাস, আপনার নীরবতা এবং আপনার সময় আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আবার দেখা না হওয়া পর্যন্ত শান্তি এবং আলো সর্বদা আপনার সাথে থাকুক।